আপনারা অনেক পুণ্যবান বলে মনে করেন। এখানে আজকে দুইজন উপসংঘরাজ, হ্যাঁ, আপনারা এখানে পাইছেন, অনেক ভিক্ষু সংঘ পাইছেন। তো ভগবান বুদ্ধ বলছে, মানে, এক সময় এমন সময় আসবে, বুদ্ধের নাম, ধর্মের নাম, সংঘের নাম স্মরণ করতে পারবে না। আমাদের জ্যোতিপাল মহাথেরো বলতেন, বলে, সেদিনে মানুষের জন্য বড় দুর্দিন, যেদিন মানে মানমন্দির থেকে ঘোষণা দেবে আজকে 10 নম্বর, 12 নম্বর সিগন্যাল উঠছে। ভান্তে বলছেন যে সেটা বড় দুর্দিন নয়, সেদিনে মানুষের জন্য বড় দুর্দিন, যেদিন মানে মানুষ অন্তর্জগৎ থেকে বুদ্ধের নাম ভুলে যাবে, ধর্মের নাম ভুলে যাবে, সংঘের নাম ভুলে যাবে। তো যাই হোক, আপনারা অনেক পুণ্যবান, পুণ্যবতী। আপনাদের পিতা অনেক যে কাজ করছে, যুগ যুগান্তর ধরে, কাল কালান্তর ধরে আপনারা আপনাদের পিতার দানের ফলে বেঁচে থাকবেন সমাজে। এই পুণ্য স্মৃতি ধারণ করে যদি ইহলোক থেকে পরলোকে যেতে পারেন, নিচের দিকে যাবেন না, আপনার ঊর্ধ্বগতি হবে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমার ধর্ম আলোচনা শেষ করলাম।
সাধু, সাধু, সাধু।